ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া জাহাদা ফি সাবিলিহি ইলা ইয়াউমিদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কয়টি কথা বলতে চাই তার প্রথম কথাটি হচ্ছে, সম্প্রতি যে আন্দোলন হলো সেই আন্দোলনে আল্লাহ তাআলা আমাদেরকে জালেম মুক্ত একটি পরিবেশ দান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আগামী দিনে একটি সুন্দর ইসলামী আদর্শ অনুযায়ী সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা একটা সুযোগ এনে দিয়েছেন। সেই সুযোগের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, ইমান নিয়ে যারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই সমস্ত শহীদদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। এবং যারা হাসপাতালে আহত অবস্থায় বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন, সেই সমস্ত আহত ভাই বোনরা তারা তাড়াতাড়ি যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে আবার এই আন্দোলনে, সমাজ গড়ার এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আর সেই সাথে আমরা তাদের ত্যাগ এবং কুরবানির সামনে আমাদেরও ত্যাগ এবং কুরবানিকে যোগ করে দিয়ে আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী রাষ্ট্র যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুন। সম্মানিত শুরা সদস্য ভাই এবং বোনেরা, কোরআন মাজিদের সূরা নাহাল 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটি আপনারা প্রতি জুমাতে দ্বিতীয় খুতবায় আপনারা শুনেছেন। আল্লাহ বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন বিল আদল, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের। আল্লাহ তাআলা এটা স্মরণ করিয়ে দিয়েছেন যে তিনি হুকুম দিচ্ছেন যে তোমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করো, বলে ইহসান, মানুষের কল্যাণ করো, মানুষের উপকার করো, ওয়াইতাজিল কুরবা, তোমাদের নিকট আত্মীয়র হক আদায় করো, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নির্লজ্জ এবং ইসলাম বিরোধী কাজ এটাকে সমাজ থেকে মুক্ত করার জন্য তোমরা চেষ্টা করো, বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম, সীমালঙ্ঘনমূলক কাজ থেকেও আল্লাহ তাআলা দূরে থাকার জন্য এখানে নির্দেশ দিয়েছেন।
তো এই আয়াতটিকে সামনে রাখছি এই জন্য যে আমাদের একটা সমাজ গড়তে হলে এই কাজগুলো করতে হবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন, আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। তোমরা মানুষকে ন্যায়ের কথা বলো, ভালো ভালো কথা বলো, কিন্তু তোমরা নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কোরআন পড়ো, আল্লাহর কেতাব পড়ো। এখানে যারা এই কাজ করছে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন যে আগে তোমরা ঠিক হও। যারা দায়ী আল্লাহ, মানুষকে আল্লাহর পথে যারা ডাকে তাদেরকে কাজ করার ব্যাপারে আল্লাহ তাআলা এখানে খুবই সতর্ক করে দিয়েছে। সূরা সফের আয়াত তো আপনাদের মুখস্থই আছে, আপনারা জানেন। সেখানে তো আল্লাহ তাআলা বলছেন, লেমা তাকুলুনা মা লা তাফআলুন, why do you say what you do not do, কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। বলবে কিন্তু করবে না, এটা যাতে না হয়, এটা আল্লাহর কাছে খুবই অন্যায়, এটা গুরুতর অপরাধ। আল্লাহ তাআলা এখানে রাগ করেন, ক্রোধ উদ্রেক হয়, এরকম কথা বলেছে। তাহলে বোঝা যাচ্ছে আমাদেরকে আগে সংশোধন হতে হবে। আত্মসংশোধন ইসলামের একটা মৌলিক কাজ। আমি যদি ভালো হয় তাহলে আমার অধীনস্থ ভালো হবে, আমি যদি অগ্রসর হই আমার অধস্তনে যারা আছে তারা এগিয়ে আসবে। এমনি কথা বলা হয় যে আপনি যদি 10 পা আগান তো আপনার যারা পিছনে আসে তার এক পা আগাবে, আর আপনি যদি পিছন দিকে এক অধপতনে এক পা করেন ওরা 10 গুণ অধপতনে চলে যাবে। তার মানে যারা দায়িত্বশীল তাদেরকে খুবই সতর্ক হতে হবে। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে তোমরা এই প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব হিসেবে আল্লাহ তাআলা তোমাদেরকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। এই কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসগুলোকে সামনে রেখে আমাদেরকে কাজ শুরু করতে হবে। এই কাজের উদ্দেশ্য সম্পর্কে যে ইসলামী সমাজ আমরা গঠন করব, যে ইসলামী রাষ্ট্রের কথা আমরা এতক্ষণ শুনলেন বা আমরা বলতে আছি, আপনারাও বলছেন, আমাদের আন্দোলনের টার্গেটও এটা, সেই একটি ইসলামী সমাজ বা ইসলামী রাষ্ট্র কায়েম করার টার্গেটে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এমন একটি যখন ক্ষমতা পাবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরজ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যখন তোমাদের হাতে ক্ষমতা এবং নেতৃত্ব দেওয়া হবে তখন তোমরা সালাত কায়েম করবে, নামাজ কায়েম করতে হবে তোমাদেরকে। এই নামাজের মাধ্যমে মানুষের চরিত্র ভালো করতে হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে দূরে রাখে, ভালো করে তোলে নামাজের মাধ্যমে মানুষ। আর যার নামাজ তাকে ভালো করতে পারে না, সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নামাজ হয় না। অতএব নামাজ কায়েম করা, নামাজের হক আদায় করা, এটা নামাজি সমাজ কায়েম করতে হলে আমাদেরকে সেভাবেই নিজেদেরকে সংশোধন করা, অন্যদেরকে সেই পথে সংশোধন করার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কর্মসূচি নিতে হবে। ওয়াতাউজ জাকাত, জাকাত ভিত্তিক সমাজ কায়েম করে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব সমাজ থেকে এগুলোকে দূর করতে হবে। আজকে জাকাত ভিত্তিক সমাজ নাই, আজকে সুদ ভিত্তিক সমাজ হওয়ার কারণে গরিব আরও গরিব হচ্ছে, ধনী আরও ধনী হচ্ছে। যদি জাকাত ভিত্তিক অর্থনীতি হতো তাহলে ভারসাম্য হতো, ধনীদের টাকা গরিবের কাছে আসত এবং গরিবরা কিছুটা হলেও তারা তাদের পজিশনটা সমতার দিকে আসতে পারত। কিন্তু এই সুদী সমাজের কারণে, সুদী অর্থনীতির কারণে গোটা অর্থ ব্যবস্থা আজকে ধ্বংসের কিনারায় চলে গেছে এবং মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন চলছে তো চলছে, এটাকে বন্ধ করার কারো সাহস এখন পর্যন্ত হয়নি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ব্যবস্থা পায়, ইনশাআল্লাহ সুদকে বিতাড়িত করে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে ইনশাআল্লাহ। সেজন্য এখন থেকে আমরা নিজেরাও জাকাত দিতে হবে, নিজের জাকাতের কথা বললে চলবে না। আল্লাহ তাআলা আগেই বলেছেন যে নিজেকে তৈরি করে তোমরা এই পথে অগ্রসর হবে। জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব দূর করতে হবে। ওয়ামারু বিল মারুফ, ভালো কাজ চালু করে ন্যায় ইনসাফ এবং ভালো ভালো কাজগুলো চালু করে মানুষকে আরাম দিতে হবে। মানুষ যাতে সুখে থাকতে পারে, আরামে থাকতে পারে, সেই রকম সমাজ তৈরি করার জন্যই ভালো কাজের আদেশ দিতে হবে। অনাহা আনিল মুনকার। চতুর্থ নম্বরে বলা হয়েছে যে খারাপ কাজ, মুনকার হচ্ছে ইসলাম বিরোধী কাজ। এই ইসলাম বিরোধী কাজকে সমাজ থেকে বিদায় করে দিয়ে, ইসলাম বিরোধী কাজ কত চোখের সামনে আমাদের দেখাই যাচ্ছে, মানে ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, মানে কোনটা আপনি বলবেন? অসংখ্য ধরনের মুনকার আমাদের সমাজকে আজকে জর্জরিত করে ফেলেছে। এই মুনকারগুলোকে সমাজ থেকে উৎখাত করে মানুষকে অশান্তির হাত থেকে বাঁচাতে হবে। এই চারটা কর্মসূচি একটা ইসলামী রাষ্ট্রের, ওই রাষ্ট্রই আমরা বানাতে চাই যে রাষ্ট্রে এই চারটা কর্মসূচি বাস্তবায়ন করার আহ্বান আল্লাহ তাআলা জানিয়েছে।
এই সমাজ গড়ার জন্য আপনারা কি তৈরি আছেন ইনশাআল্লাহ? এই তৈরি করার জন্য আর যে দু একটা কথা বলে আমার কথা শেষ করতে চাই, সেটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ গড়েছিলেন, সেই সমাজে কিন্তু এই ইনসাফের কথা, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এটা তিনি করেছিলেন এবং এটাই সাপ্তাহিকভাবে প্রতি জুমাতেই তিনি ঘোষণা করতেন। যতগুলো হাদিস দেখা যায় জুমার খুতবাতে আয়াতটা দ্বিতীয় খুতবার মধ্যে এটা আছেই, এটা তিনি বলতেন। তো এটা বলার কারণটা কি? এই কাজটা খুব কঠিন কাজ, ভুলে গেলে চলবে না। প্রতি সপ্তাহে আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে কাজগুলো তোমরা করো। কিন্তু আমরা দুর্ভাগ্য যে আমাদের মুসল্লি যারা, মানে যারা শুনেন তারা ভালো বুঝেন না, আর যারা বলেন তারা কতটুকু বুঝেন আমি জানি না। এটা যদি বাস্তবায়ন করার জন্য কর্মসূচি দিয়ে ময়দানে ইমাম সাহেব যদি ঝাঁপিয়ে পড়তেন, মুসল্লিরা যদি ঝাঁপিয়ে পড়তেন, সমাজের চেহারা এটা পরিবর্তন হয়ে যেত ইনশাআল্লাহ। আগামী দিনে তাই হবে যদি আমরা এই কর্মসূচি সেভাবে গ্রহণ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সব লোক তৈরি করতে চেয়েছিলেন যাদের বৈশিষ্ট্য ছিল রুহবানুল্লাহ ফুরসানুন নাহার। দিনের বেলায় ঘোড়সওয়ার ছিল আর রাতের বেলায় জায়নামাজি চোখের পানি দিয়ে ভিজাই দিত। আমাদের দুটা কোয়ালিটি থাকতে হবে। আমরা আন্দোলনে ঝাঁপায় পড়ব, আমরা জেহাদের ময়দানে আমাদের সব কিছু উজাড় করে দেব, মাল এবং জানকে কুরবানি দিয়ে আমরা সে পথে এগিয়ে যাব। অ্যাট the same time রাতের বেলায় আল্লাহ তাআলার কাছে উঠে চোখের পানিতে আমরা যাতে আল্লাহ তাআলার কাছে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলা মাপ চেয়ে নিতে পারি, বিগত দিনের ত্রুটি বিচ্যুতির এটা আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়ে আগামী দিনগুলোতে যাতে আরও নতুনভাবে পরিকল্পনা নিয়ে এবং অত্যন্ত মজবুত আকারে অগ্রসর হতে পারে সে চেষ্টাটাও আমাদের করতে হবে। এই জন্য একদিকে দিনের বেলায় খুবই মজবুত পদচারণা আমার হতে হবে, মানুষ যাতে বুঝতে পারে এ লোকেরা আল্লাহর দিনের একজন সৈনিক, আল্লাহর দিন প্রতিষ্ঠার একজন সৈনিক। অন্যদিকে রাতের বেলায় আল্লাহ তাআলার কাছে কেঁদে আমার নিজের ত্রুটি বিচ্যুতির ক্ষমা চাইতে হবে। মানে আমাদের শুধু দুনিয়াতে একটা ইসলামী রাষ্ট্র হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল, কিন্তু আখেরাতে যদি আমি বাঁচতে না পারি, আমার জন্য জীবনে কোনো সফলতা আসবে? প্রকৃত সফলতা ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলো, জান্নাতে যেতে পারলো, এটাই তো সফলতা। রাষ্ট্র হয়ে গেল, ইসলামী রাষ্ট্র হয়ে গেল, লাখ লাখ কর্মী আর সমর্থক আমাদের হয়ে গেল, কিন্তু আমি জাহান্নাম থেকে বাঁচতে পারলাম না, জান্নাতে যেতে পারলাম না, আমার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নাই। সেই জন্য এটা খেয়াল রাখতে হবে আমি যেন আমার আখেরাতকে ঠিকভাবে গুছিয়ে নিতে পারি, আল্লাহ তাআলার কাছে যাতে আমরা সফলতা পেতে পারি। প্রিয় ভাইয়েরা, বোনেরা, শেষ কথা হচ্ছে এই যে আমাদের বর্তমান সরকার এটা আসছে একটা ফসলের কারণে, আলহামদুলিল্লাহ। আমরা চাই এই সরকারের সফলতা। এদের সফলতা হচ্ছে একটা সংস্কার করে দেশটাকে ভালো করা। আপনাদের মনে আছে, তাদের নেতা বলেছিলেন, লোকেরা পাইল সোনার খনি, কেমন, আর আমি পাইলাম কিসের খনি? চোরের খনি। তো চোরের খনি তো কন্টিনিউ চলতেছে। এই চুরি করেই তো তারা এইভাবে লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার করলো। ইসলামী ব্যাংকের মতো এবং অন্যান্য ভালো ভালো প্রতিষ্ঠান, সেগুলোর অর্থ আত্মসাৎ করে এমনভাবে অর্থনীতিকে একেবারে ফোকলা করে দিয়েছে, বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোকে নষ্ট করে ফেলেছে। এটা সরকার এগুলা করেছে। অতএব যারা এরকমভাবে আমাদের দেশের অর্থনীতি নষ্ট করে দিয়েছে বা এই ধরনের দূষিত লোক এখনও সমাজে বিভিন্ন জায়গায় আছে, এই দূষিত লোকগুলোকে না সরানো পর্যন্ত কোনো ভালো নির্বাচন করা যাবে? যাবে না। এই জন্য এটাকে সরাইতে হবে। আমরা দেখছি যে একটা লোক দূষিত, আর এক জায়গায় সেই দূষিত লোকটাই ট্রান্সফার হচ্ছে, তাতে কি কোনো কল্যাণ হবে? দূষিত লোক দিয়ে দূষিত কোনো দূর করা যায় না। নাপাকি দিয়ে নাপাককে পরিষ্কার করা যায়, পায়খানা দিয়ে পেশাব দিয়ে পায়খানা পরিষ্কার করা যায় না। তো দুটাই নোংরা হয়ে থাকে, এটা চলবে না। আমরা দেখছি উপদেষ্টার মধ্যে সমকামিতার কথাও প্রচার করছে, এরকম লোকও এখানে নিয়োগ হয়েছে। এই সমস্ত বাজে দুশ্চরিত্র, যাদের চিন্তাই দূষিত, এইসব লোক দিয়ে কি আর সংস্কার হবে? তাদেরকে আগে সংস্কার করতে হবে। অর্থাৎ এরকম লোক দিয়ে সমাজ ঠিক হবে না। সেই জন্য যারা ক্ষমতায় আছেন বা শীর্ষ পর্যায়ে আছেন, তাদের চিন্তা করে লোকজনকে সেভাবে নিয়োগ দিতে হবে, আর সংস্কারকে সেভাবে ভালো লোক দিয়ে দ্রুত গতিতে পূরণ করতে হবে। আর জনগণের ডিজায়ার, কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন, এই সিস্টেমে নির্বাচনটা করার জন্য ব্যবস্থা নিতে হবে। এটা হলেই জনগণ মনে করবে যে তারা তাদের সরকারকে পেল। আমরা শেষ কথা হলো এটাই, আমরা শুধু জনগণের ভোটে নির্বাচিত সরকার বা বৈষম্যহীন যে সরকারের কথা বলি, এই সরকার জীবনেও হবে না যদি আল্লাহ তাআলার নির্ধারিত যে আইন কানুনগুলো আছে আমাদের এই সমাজে, এই রাষ্ট্রে যদি চালু না হয়, তাহলে আমাদের দেশে সুখ শান্তি কি ফিরে আসতে পারবে? পারবে না। এজন্য একটা জালেমকে পরিবর্তন করা অন্য জালেম, একটা দূষিত লোককে চেঞ্জ করা আরেকটা দূষিত লোক সেখানে নিয়োগ দিলে কি আমাদের সমাজটা ভালো হবে? এই জন্য লোক তৈরির যে কর্মসূচি বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়েছে, মানে সেই কর্মসূচি ইসলামী ছাত্র শিবির নিয়েছে, শ্রমিক কল্যাণ ফেডারেশন নিয়েছে, ইসলামী ছাত্রী সংস্থা নিয়েছে, মহিলা বিভাগ, যারাই কোরআনের আইন চালু করতে চায় মানুষ গড়ার কাজটা, লোক তৈরির কাজটা খুব গুরুত্বপূর্ণভাবে চালিয়ে যেতে হবে। আর মজলিস শুরার সদস্য ভাই বোনেরা, এই কাজের জন্যই আপনাদেরকে কিন্তু বাছাই করা হয়েছে, নির্বাচিত করা হয়েছে। আমরা শপথ নিয়েছি সংবিধান অনুযায়ী এই কাজগুলো আমরা করব। আশা করি শপথ অনুযায়ী যে কাজগুলো করার কথা আমরা সকলেই, ইনক্লুডিং our self, আমরা এখানে যারাই আছি সবাই কিন্তু শপথ নিয়েছি, আপনারাও নিয়েছেন। এই শপথের দাবি পূরণ করে বাংলাদেশে একটা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যে ধারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইসলামী রাষ্ট্রে করেছিলেন, 47টি ধারা নিয়ে একটা সংবিধান তৈরি হয়েছিল, মদিনার চার্টার অফ মদিনা আপনারা দেখেছেন। সেই মদিনার মানে যে ধারা, চার্টারগুলো যে ধারা তিনি রেখে গেছেন আমাদের জন্য, মদিনার ইসলামী রাষ্ট্রের সেই সংবিধান অনুযায়ী আবার বাংলাদেশকে সেভাবে সাজাতে হবে, সেভাবে গড়তে হবে। সেই জন্য আমাদেরকে আপোষহীন চেষ্টা চালিয়ে যেতে হবে। নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কোথা বিশ্রামের, তারপরে কি উজ্জ্বল হয়নি ছবিমাল জ্যোতি তাওহিদের, মানে তাওহিদের জ্যোতি এখনও বাস্তবায়িত হয় নাই। অতএব আমাদেরকে আর ঢিলা ঢালা কাজ করলে চলবে না, আমাদেরকে সক্রিয়ভাবে আরও মজবুতভাবে এগিয়ে যেতে হবে। আশা করি আজকের এই সমাবেশের মাধ্যমে আপনার সেই গতি সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কবি ইকবালের কথা ছিল, হাস্তাম নিরম গারনারম নিস্তাম, গতি আছে তো আমি আছি, গতি নাই তো আমরা কিছুই নাই। তা আমাদের গতি সৃষ্টি করতে হবে ইনশাআল্লাহ। আপনারা গতি সৃষ্টি করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। ঢাকা মহানগরী দক্ষিণের এই সমস্ত মুজাহিদ ভাই বোনেরা যারা এখানে আজকে শুনলেন দীর্ঘ সময় ধরে, তাদের প্রতি আমার আস্থা আছে, দোয়া আছে, দোয়া থাকলো আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো আঞ্জাম দিয়ে আমাদের বিগত জীবনে যে সমস্ত গুনাহখাতা আছে আল্লাহ যদি এর মাধ্যমে মাফ করে দেন এবং আগামী দিনে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে কাজ করতে করতে শেষ পর্যন্ত আল্লাহর কাছে আমরা যেন একই সাথে জান্নাতুল ফেরদাউসে পৌঁছতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। এই কথা বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে কাফফারাতুল মজলিসের মাধ্যমে আমার কথা শেষ করতে চাই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।